Authentic Islam TV, salaf দের পথে আলেমদের সাথে।
বিভিন্ন পীরেরা বলেন আত্মশুদ্ধি না করলে সফলতা পাওয়া যাবে না, সেজন্য মুরিদ হইতে হবে। কথাটুকু কতটুকু সত্য? সত্য হলে সুন্নাহ পদ্ধতি কি কি? প্রথম কথাটা শুদ্ধ, ঠিক আছে, আত্মশুদ্ধি না করলে সফলতা পাওয়া যাবে না, এই কথাটা একশো পার্সেন্ট সঠিক। এটা কোরআনের আয়াত। কাদ আফলাহা মান তাযাক্কা, কাদ আফলাহা মান যাক্কাহা, কোরআনে কারিমে আছে না? সেই সফল যে তার নিজেকে আত্মশুদ্ধি করেছে, সে নিজেকে সংস্কার করেছে, নিজেকে সংশোধন করেছে, তাজকিয়া করেছে। কিন্তু তাজকিয়ার পদ্ধতিটা কি? পরের কথাটা শতভাগ ভুল। সেই তাজকিয়ার জন্য মুরিদ হইতে হবে এই কথা সঠিক না। তাজকিয়ার জন্য সে তার আকীদাকে বিশুদ্ধ করতে হবে। প্রথম তার আকীদা বিশুদ্ধ করা জরুরি। তার আকীদার মধ্যে যদি শিরিক থাকে, কুফরি থাকে, বেদাত থাকে, সেটা সংশোধন করতে হবে। এরপর তার আমলিয়াতের ক্ষেত্রে সংশোধন করতে হবে। আর আমলিয়াতের উপরে ইস্তেকামত থাকার জন্য সে দিনদার, সলেহীন, তাকওয়াবান, আহলুত তাওহীদের সোহবত লাগবে। সোহবতটাও গুরুত্বপূর্ণ বিষয়। সূরা আল কাহাফের আঠাশ নম্বর আয়াতে আল্লাহ পাক সোহবতের ব্যাপারে নির্দেশ দিয়েছেন, ওয়াসবির নাফসাকা মাআল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহা। মানে আহলুত তাওহীদের সোহবত থাকতে হবে, কিন্তু এই সোহবত অর্থ মুরিদ হওয়া না। তো এটাই হলো আত্মশুদ্ধির পদ্ধতি।